ক্যারেক্টার যদি ডিমান্ড করে, গল্পের প্রয়োজনে shakib khan এবং tahsan khan দুজনকে একই সাথে রূপালী পর্দায় দেখা যেতে পারে কিনা, যদি ক্যারেক্টার ডিমান্ড।
একটু আগে যে কথাটা বললাম যে আমাদের কাজ তো আসলে মানুষকে গান উপহার দেয়া, কিন্তু আমরা যখন ফেমাস হয়ে যাই, সেলিব্রিটি হয়ে যাই, আমাদের মধ্যে এক ধরনের উদাসীন কাজ করে যে আমার মনে হয় যে অনেক হিট গান হয়ে গেছে, আর গান করতে হবে না। কিন্তু আমার মনে হয় যে আমরা যদি গান করতে থাকি তাহলে আমাদের লেগেসি বেঁচে থাকে। যে কারণে আমি ওনার এত প্রশংসা করলাম যে এত বছর ধরে হার্ড ওয়ার্ক করে উনি এখনও বেস্ট কাজটা দিয়ে যাচ্ছেন। বুঝতেই পারছেন সাকিব ভাইয়ের আমন্ত্রণে যেহেতু রিমার্কের ফ্যামিলির মেম্বার হয়েছি, যদি সেরকম কোনো আমন্ত্রণ ওনার কাছ থেকে আসে, হ্যাঁ করতেই পারি। আমার মনে হয় মিউজিক ইন্ডাস্ট্রিতে আমরা এটা কম করছি, সো আত্মসমালোচনার জায়গা থেকেই গান বেশি করব এবং রিমার্কের সাথে যেই আমার যুক্ত হওয়া, প্রতি মাসে একটা করে আমি গান আপনাদেরকে উপহার দেব। হ্যাঁ, আমার ভাগ্য ভালো যে আমার ট্রিটমেন্ট চলছে এবং আমি, ও সরি, আমার গলার যে প্রবলেমটা ছিল ট্রিটমেন্ট চলছে, এখন ভালো অবস্থায় আছি। কিন্তু যেটা হয় যে কনসার্টে 10-12টা গান গাওয়ার পরে আর গাওয়া সম্ভব হয় না। সো এখন পর্যন্ত ঠিক আছি, স্ট্রেস কম নিতে হয়, আগে যেরকম প্র্যাকটিস করতে পারতাম প্র্যাকটিস করতে পারি না, বাট গান আশা করছি পরিপূর্ণভাবে সুস্থ হয়ে যাব এবং ঠিকমতো গান করতে পারবো।
তাহসান ভাই, শাকিব ভাইয়ের সাথে সিনেমা নিয়ে কথা ছিল, শাকিব ভাইয়ের সিনেমায় আপনাকে দেখা যাবে কিনা?
আমি আসলে শুরু থেকে গানের জগতের মানুষ, গানেই থেকেছি। মাঝখানে আপনাদের অনুরোধে হয়তো কিছুদিন অভিনয় করেছি, ভালো লেগেছে, মানুষের ভালোবাসা পেয়েছি, কিন্তু আসলে এখন যেই বয়স, বেছে বেছে আসলে শুধু গানটাই করতে চাই।
ক্যারেক্টার যদি ডিমান্ড করে গল্পের প্রয়োজনে shakib khan এবং tahsan khan দুজনকে একই সাথে রূপালী পর্দায় দেখা যেতে পারে কিনা, যদি ক্যারেক্টার ডিমান্ড।
বুঝতেই পারছেন সাকিব ভাইয়ের আমন্ত্রণে যেহেতু রিমার্কের ফ্যামিলির মেম্বার হয়েছি, যদি সেরকম কোনো আমন্ত্রণ ওনার কাছ থেকে আসে, হ্যাঁ করতেই পারি।
এছাড়া আপনার কোনো পরিকল্পনা আছে কিনা সিনেমা নিয়ে? সামনের পরিকল্পনা কি আছে?
না, সিনেমা নিয়ে পরিকল্পনা নেই। একটু আগে যেটা বললাম যে বয়স হয়ে যাওয়ার সাথে সাথে মানুষের মাঝে এক ধরনের উইজডম আসে। আমার মাঝে যেটা ধারণা, আমাকে এত বছর 25 বছর ধরে কাজ করছি, মানুষ গানে মানুষ যে ভালোবাসাটা দিয়েছে সেটা আসলে দুষ্প্রাপ্য, আমি সেটাই ধরে রাখতে চাই।